প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, আজকের এই ভিডিওতে অনেক নয়েজ শোনা যাবে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কোনো প্রকারে ভয়েস দিতে পারছি না, আমার গলার অবস্থা খুবই খারাপ। সবাই আমার জন্য দোয়া করবেন। প্রচুর ঠান্ডা লেগেছে, যার কারণে গলা বসে গেছে এবং কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও কিছু করার নাই। ফেসবুক তো আমার অসুস্থতা বুঝবে না, এখানে ভিডিও আপলোড দিয়ে যেতেই হবে। তো এই কারণেই চলে আসলাম। আমার হাজব্যান্ডেরও একটা আবদার ছিল, সে কামরাঙ্গা নিয়ে এসেছিল, তো সেটা চচ্চড়ি রান্না করে খাবে এই জন্য। তো আমারও ভালো লাগে এই তরকারিটা রান্না করলে। তো যত কষ্ট হোক হাজব্যান্ড খেতে চেয়েছে, এই জন্য আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি এবং আপনাদের সঙ্গেও শেয়ার করছি। ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই রেসিপিটা যদি ট্রাই না করে থাকেন অবশ্যই আমার রেসিপি ফলো করে ট্রাই করতে পারবেন। তো চলে যাই মেইন রান্নার প্রসেসে। আর ইতিমধ্যে আপনারা দেখতেই পেয়েছেন কিভাবে কি করেছি। আমি প্রথমে কামরাঙ্গাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তারপরে কামরাঙ্গাগুলো একটু ভালোভাবে ছেনে ছেনে নিচ্ছি, যাতে টক পানিগুলো বের হয়ে যায়, বেশি টক না লাগে। এই জন্য আপনারা কি করবেন, কেটে নেওয়ার পরে একটু লবণ ছিটে দিয়ে ভালো করে ছেনে নেবেন। ছেনে টক পানিটা ফেলে দিবেন, দিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে চিপে নেবেন। নেওয়ার পরে বেশি পরিমাণে একটু কাঁচা মরিচ, পেঁয়াজ দিবেন, আর স্বাদ মতো যা যা লাগে সব দিয়ে দিবেন। দিয়ে আমার বাসায় ছোটো মাছ তেমন ছিল না, অল্প পরিমাণ কাটা ছিল এই পুঁটি মাছগুলো ফ্রিজে। তো এই পুঁটি মাছ দিয়েই আমি ভাবলাম চচ্চড়িটা রান্না করি, খেতে মজা হবে। তো এই জন্য আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি যেন তরকারিটা মজা হয়। আমার হাজব্যান্ড যেহেতু খেতে চেয়েছে, আমারও ভালো লাগে, এই জন্য কষ্ট হলেও রান্না করছি। তো রান্না করতে করতে যখন রান্নাটা হয়ে আসবে তখন এখানে আপনারা ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন। আমি এখানে রান্না পরে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঝোলটা।